নমস্কার, আমি অন্তরা। রাজ্যে বিধানসভা ভোট আর মাত্র এক বছর দূরে। সেই লক্ষ্যেই সংগঠনের ভিত আরো মজবুত করতে মাঠে নেমে পড়েছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। অগস্টের শুরু থেকেই শুরু হয়েছে জেলা ভিত্তিক সাংগঠনিক পর্যালোচনা বৈঠক। সোমবার সেই ধারাবাহিকতায় বৈঠক হলো বীরভূম ও পুরুলিয়ায়। গোষ্ঠী কোন্দল মিটিয়ে দলের ঐক্যবদ্ধ অবস্থান তুলে ধরার উপর জোর দেন অভিষেক। বীরভূমের বৈঠকে উপস্থিত ছিলেন জেলা চেয়ারম্যান আশিস বন্দ্যোপাধ্যায়, কোর কমিটির সদস্য অনুব্রত মণ্ডল, বিকাশ রায় চৌধুরী এবং কাজল শেখ। একই সঙ্গে আলোচনা করাকে উদাহরণযোগ্য ছবি বলে ব্যাখ্যা করেন অভিষেক। তার স্পষ্ট বার্তা, জেলার এক আসনেও হার নয়, সব আসনেই জিততে হবে। বীরভূমের 11টি বিধানসভা আসনের দখল নেওয়ার লক্ষ্যে এখন থেকেই রণনীতি তৈরি করছে তৃণমূল। শোনা যাচ্ছে কয়েকটি ব্লকের সভাপতির পরিবর্তন হতে পারে। বৈঠকে অভিষেক জানান, একাধিক নাম জমা পড়েছে। দায়িত্ব দেওয়ার আগে প্রত্যেকের রাজনৈতিক ও সাংগঠনিক দক্ষতা খতিয়ে দেখা হবে। বৈঠক শেষে জেলা নেতাদের উদ্দেশ্যে কাজল শেখ বলেন, দল যাকে পাঠাবে তাকেই আমরা বিধানসভায় জিতিয়ে পাঠাবো। অনুব্রত মণ্ডলের কথায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের জেলায় করা উন্নয়নই এক বড় শক্তি, যার সামনে বিরোধী প্রচারণা তেমন জোরই পাবে না। পুরুলিয়ার বৈঠকেও অভিষেক কঠোরভাবে নির্দেশ দেন, গোষ্ঠী কোন্দল রুখতে হবে এবং বুথ স্তরের সংগঠনের কাজকে ত্বরান্বিত করতে হবে। তিনি বলেন, স্থানীয় কর্মসূচি ও সরকারি প্রকল্পগুলোর সঠিক বাস্তবায়ন নিশ্চিত করতে হবে। বুথে বুথে সংগঠকদের পৌঁছতে হবে। পুরুলিয়ায় যদিও বিজেপির সাংসদ রয়েছেন, তবুও ভোটের মার্জিন বেশি নয়। এটিকেই উল্লেখ করে অভিষেক বন্দ্যোপাধ্যায় স্পষ্ট বার্তা দেন, একসঙ্গে লড়লে পুরুলিয়ায় বিজেপিকে হারানো সম্ভব। সব মিলিয়ে আগামী নির্বাচনের আগে সংগঠনের ভিত শক্ত করার জন্য বীরভূম ও পুরুলিয়ার এই বৈঠকগুলি দলের রণকৌশলের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় বলা যায়। এখন দেখার বিষয়, জেলা নেতারা দ্বন্দ্ব ভুলে ঐক্যবদ্ধ হতে পারবেন কিনা। এটাই আগামী দিনের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। আরও এরকম খবর জানতে অবশ্যই সঙ্গে থাকতে হবে NextGen Bangla-র।